মে দু হাজার পঁচিশ বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু একটা শক্তিশালী সময় পেতে চলেছেন। এই সময়কে আরো যদি আপনাকে শক্তিশালী বানাতে হয় তাহলে বৃষ রাশির জাতক জাতিকাকে দুটো প্রতিকার কিন্তু মেনে চলা উচিত। এক নম্বর প্রতিকার হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকারা প্রতিদিন স্নানের জলে কিন্তু একটুখানি গঙ্গা জল দিয়ে তারপর স্নান করার চেষ্টা করুন। তাতে দেখবেন মন থেকে, আপনার শরীর থেকে অনেক কিছু নেগেটিভিটি কিন্তু দূরে সরতে আরম্ভ করবে। দ্বিতীয় প্রতিকার কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাকে বলবো, অবশ্যই অবশ্যই কিন্তু গোলাপ জল, গোলাপ জল বৃষ রাশির জাতক জাতিকারা নিজেদের ঘরের মধ্যে কিন্তু একটু ছড়ানোর চেষ্টা করুন বা কোনো স্প্রে বোতল নিয়ে সেই একটুখানি কিন্তু স্প্রে করার চেষ্টা করুন। এতে দেখবেন আপনার মানসিক ক্ষেত্রে, আপনার অর্থনৈতিক ক্ষেত্রে এবং আপনার কর্মজীবনের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অনেকটা উন্নতি বৃষ রাশির জাতক জাতিকারা মে দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন আজকে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে বৃষ রাশির জাতক জাতিকাদের কি থাকতে চলেছে মে মাসের কিন্তু রাশিফল, এবং এটা কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনা আমরা এই ভিডিওতে করব। অনেকগুলো ইম্পর্টেন্ট ট্রানজিট কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে এবং অনেকগুলো প্ল্যানেটের কিন্তু আশীর্বাদ বৃষ রাশির জাতক জাতিকারা মে দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই বৃষ রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃষ রাশির শরীর স্বাস্থ্য কেমন থাকবে মে দু হাজার পঁচিশে। প্রথম যে জায়গাটা বলবো সেটা হচ্ছে মে দু হাজার পঁচিশে শরীর স্বাস্থ্যের জায়গাটাকে দুটো পার্টে ভাগ করে নেওয়া কিন্তু উচিত। প্রথম পার্টে কিন্তু দেখা যাচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির ওপর অবস্থান করবে, দ্বিতীয় পার্টে গিয়ে দেবগুরু বৃহস্পতি কিন্তু ট্রানজিট করবে আপনাদের দ্বিতীয় ভাবের ওপরে, এবং এই সময়কালে আপনাদের ফোর্থ হাউসের ওপর, আপনাদের থার্ড হাউসের ওপর কিন্তু মঙ্গল কি অবস্থায় থাকবে না, মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় থাকছে। এর পাশাপাশি আপনাদের পঞ্চমে কিন্তু কেতুর অবস্থান থাকছে। মাসের দ্বিতীয়ার্ধে গিয়ে দেখবেন কেতু চলে আসবে আপনাদের ফোর্থ হাউসে এবং রাহু ট্রানজিট করে চলে আসবে কোথায় না আপনাদের টেন্থ হাউসের উপরে, একাদশে শনির অবস্থান এবং পনেরো তারিখ অবধি সময় রবি অবস্থান করবে আপনাদের ফোর্থ হাউসের লর্ড, সে আপনাদের দ্বাদশ ভাবে থাকবে। পনেরো তারিখ সে কিন্তু আপনাদের রাশির ওপর সঞ্চার করে যাচ্ছে। এখানে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় বৃষরাশির জাতক জাতিকাকে মাথায় রাখতে হবে, নিজেদের ইগো অ্যারোগেন্স এইগুলোকে কিন্তু কন্ট্রোল করতে হবে মে দু হাজার পঁচিশে। ইগো অ্যারোগেন্স কন্ট্রোল না করলে আপনার মানসিকভাবে কিন্তু প্রচন্ড রকম একটা চাপের জায়গা তৈরি হবে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে ট্রানজিট করে যাওয়ার পর আপনাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ পরিবর্তন ঘটতে চলেছে। যে সকল বৃষরাশির জাতক জাতিকারা আজকে দীর্ঘদিন ধরে শারীরিক ক্ষেত্র নিয়ে বিশেষ সমস্যার মধ্যে রয়েছেন, যে সকল বৃষরাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে আহ নিজেদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো ডাক্তারের কাছে ভিজিট করতে হচ্ছে, বারবার ডায়াগনস্টিক সেন্টারে বিভিন্ন রকম টেস্ট করতে হচ্ছে, এই সকল একটা জায়গা থেকে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা অনেকটা মুক্তি পাবেন মে দু হাজার পঁচিশে গিয়ে।
সব থেকে বড় কথা, বৃষ রাশির যে সকল জাতক জাতিকাদের বিশেষত ব্লাড সার্কুলেশন সমস্যা, লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা, বিভিন্ন রকম কিডনি ফাংশন জাতীয় সমস্যা, এই সকল জায়গা নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছেন, তাদের জন্য কিন্তু সময় এখন কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। অনেক দিন সময় আমরা দেখেছি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্পাইনাল কর্ড জাতীয় কিন্তু সমস্যা, পায়ের নিচের অংশে কিন্তু বিভিন্ন রকম সমস্যা, এই সকল সমস্যা থেকে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা মে দু হাজার পঁচিশে কিন্তু মুক্তি পেতে চলেছেন। তবে মূলত যে জায়গাটা নিয়ে বৃষ রাশির জাতক জাতিকাকে মে দু হাজার পঁচিশে কিন্তু খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, হ্যাঁ, অ্যালার্জেটিক প্রবণতা কিন্তু একটু বৃদ্ধি পেতে দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে। দ্বিতীয়ত যেটা দেখা যেতে পারে সেটা হচ্ছে হঠাৎই কিন্তু পায়ের কিন্তু ফিটে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এই দুটো জায়গা একটু মাথায় রেখে বৃষ রাশির জাতক জাতিকাকে মে দু হাজার পঁচিশে কিন্তু চলতে হবে। পারিবারিক শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মূলত যে জায়গাটা কিন্তু বলবো সেটা হচ্ছে সন্তান। কারণ বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে মে দু হাজার পঁচিশে। যদিও সেটা খুব বেশি দিন সময়ের মধ্যে হবে না, তারপর কুড়ি তারিখের পরবর্তী সময় থেকে অর্থাৎ মে মাসের কুড়ি তারিখের পরবর্তী সময় থেকে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আবার কিন্তু এরা ভালো ফলাফল পাবেন। কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বৃষ রাশির জাতক জাতিকারা অবশ্যই একটু কশাস থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অনেকটা বেটার ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা বৃষ রাশির জাতক জাতিকাদের একটু কিন্তু সমস্যা হতে পারে, কারণ হঠাৎই কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে হয়তো হসপিটালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। তবে বাবার শরীর স্বাস্থ্য বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে কিন্তু ভালো ফলাফল অবশ্যই প্রদান করবে, বা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা মুক্তি অবশ্যই থাকতে চলেছে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের মে দু হাজার পঁচিশে। আবারও বলছি, নিজের ইগো, অ্যারোগেন্স, এই অ্যাঙ্গার, এই জায়গাগুলোকে কিন্তু একটু কন্ট্রোল করে চলবেন মে দু হাজার পঁচিশে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা। নক্ষত্র কি বলছে যদি দেখতে হয় তাহলে কৃত্তিকা যারা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু পরিলক্ষিত হতে দেখা যাবে। সব থেকে বড় কথা, এখন কৃত্তিকা নক্ষত্রের মানুষরা আপনারা কিন্তু চিকিৎসার ক্ষেত্রে খুব ভালো একটা পরিষেবা আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। যারা দীর্ঘদিন ধরে ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন তারা এখন কিন্তু অনেকটা রিলিফ পাওয়ার একটা সম্ভাবনা কৃত্তিকা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। তবে কৃত্তিকাকে কিন্তু সতর্ক হতে হবে নিজের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে, বাবা এবং তার সঙ্গে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কৃত্তিকা নক্ষত্রের মানুষকে কিন্তু ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রদান করতে চলেছে। যারা রোহিণী নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন রোহিণী নক্ষত্রের মানুষের মানসিক ক্ষেত্রের একটা চাপ থাকার জন্য আমি কিন্তু বলবো নিজেদের ইগো, অ্যারোগেন্স, অ্যাঙ্গার এগুলোকে কিন্তু কন্ট্রোল অবশ্যই আপনাকে কিন্তু করতে হবে। এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষকে বলবো শারীরিক ক্ষেত্রে অনেকগুলো ইমপ্রুভমেন্ট কিন্তু আপনাদের জন্য অবশ্যই থাকতে চলেছে। যারা দীর্ঘদিন ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছেন, যারা দীর্ঘদিন বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা নিয়ে কষ্ট পাচ্ছেন, যারা দীর্ঘদিন ধরে কোনো ব্লাড সার্কুলেশন সিস্টেম নিয়ে কষ্ট পাচ্ছেন, তাদের জন্য কিন্তু অনেক ভালো ফলাফল থাকলেও আমি কিন্তু বলবো এই মুহূর্তে রোহিণী নক্ষত্রের মানুষের একটু অ্যালার্জেটিক সমস্যা সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কষাস থাকা উচিত রোহিণী নক্ষত্রের মানুষকে, যেখানে কিন্তু আপনার স্পাউস বা আপনার বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রদান করতে চলেছে। মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো হাঁটা চলা হবার আগে কিন্তু সাবধানতা করবেন, কারণ মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু পায়ের ফিটে বা হঠাৎ করে কিন্তু হোঁচট খেয়ে কিন্তু পায়ের নখটা কিন্তু হয়তো এমনভাবে লাগলো সেখানে কিন্তু রক্ত বেরিয়ে গেল, বা পায়ের ফিটে কিন্তু একটু পাটা মুচকে গেল রাস্তা দিয়ে চলতে গিয়ে, এই জায়গাগুলো কিন্তু একটু দেখে চলার চেষ্টা মৃগশিরা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আর তার পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু যেটা উচিত, আবারও বলবো, আপনারাও কিন্তু নিজেদের ইগো অ্যারোগেন্স অ্যাঙ্গারকে কিন্তু একটু কন্ট্রোল অবশ্যই করে চলার চেষ্টা মে দু হাজার পঁচিশে করবেন। অনেকগুলো পার্টে মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু ভালো ফলাফল তৈরি হতে চলেছে, যেখানে স্পাইনাল কর্ড জাতীয় সমস্যা যাদের ক্ষেত্রে চলছিল, বিভিন্ন রকম থাইরয়েড রিলেটেড সমস্যা বা যে কোনো রকম ব্লাড সার্কুলেশন সিস্টেম সংক্রান্ত যে কোনো সমস্যা, এই সমস্যাগুলো থেকে মুক্তি কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো দুটোই জায়গা, একটা হচ্ছে মা এবং তার সঙ্গে কিন্তু সন্তান, দুটো জায়গা কিন্তু শরীর স্বাস্থ্য আপনাকে কিন্তু অবশ্যই দেখে চলা উচিত মে দু হাজার পঁচিশে। আপনার বাবা এবং আপনার কিন্তু তার পাশাপাশি আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো ফলাফল মৃগশিরা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করতে চলেছে। চলে আসি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গা। কর্মক্ষেত্রের জায়গা বলার আগে আমি বৃষরাশির জাতক জাতিকাকে বলবো, এই মাসটা কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে চলেছে কর্ম পরিবর্তনের একটা মাস। যারা দীর্ঘদিন কর্ম পরিবর্তনের জন্য প্রচেষ্টা করছেন তারা কিন্তু এই সময় একটা সাকসেসফুল জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করবেন। ইন্টারভিউ থেকে কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। তবে একটা জায়গা মাথায় রাখার চেষ্টা করবেন, বুধ সাত তারিখ কিন্তু ট্রানজিট করবে আপনার দ্বাদশ ভাবের ওপরে। তো সেখানে কিন্তু আমি বলবো আপনারা কিন্তু ইন্টারভিউয়ারের কোশ্চেনটা খুব ভালো করে শুনে তারপর কিন্তু অ্যান্সার করার চেষ্টা করুন, ধীরে ধীরে অ্যান্সার করার চেষ্টা করুন, তাতে দেখবেন কর্ম পরিবর্তনের সম্ভাবনা কিন্তু খুব ভালো একটা ফলাফল বৃষরাশির ক্যান্ডিডেটদের কিন্তু কর্মক্ষেত্রে প্রদান করতে চলেছে। দ্বিতীয়ত, এখন বৃষরাশির জাতক জাতিকাদের উচিত কর্ম জায়গায় কিন্তু নিজের মুখ বন্ধ করে কাজ করে যাওয়া, কারণ অনেক ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের এখন কিন্তু মুখটাকে কিন্তু কন্ট্রোল করতে না পারার একটা সমস্যা সেটা কিন্তু দেখা যেতে পারে। দেখুন, বৃষরাশির জাতক জাতিকারা খুব একটা কিন্তু আপোষ করে কাজ সেটা কিন্তু করতে চান না, বা স্ট্রেট ফরওয়ার্ড মানে হয়ে কিন্তু কথা বলতে বৃষরাশির জাতক জাতিকারা পছন্দ করেন। সবটাই বুঝলাম, কিন্তু তৃতীয় এই মুহূর্তে কিন্তু আপনাদের মঙ্গল নিচস্থ অবস্থায় থাকবে। তো আপনি যদি এই মুহূর্তে কর্মক্ষেত্রে মুখ বন্ধ না করে থাকেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হতে পারে কর্মক্ষেত্রের জায়গায়। এর পাশাপাশি বৃষরাশির জাতক জাতিকাকে বলবো কর্মক্ষেত্রে কিন্তু আরো একটা জায়গা থাকবে, টেন্থ হাউসে কিন্তু রাহু চলে যাচ্ছে, তার মানে কোথাও গিয়ে বৃষ রাশির জাতক জাতিকারা এখন কিন্তু কর্মের প্রচুর অপরচুনিটি সেটা কিন্তু আপনার জন্য প্রাপ্ত হতে পারে। বা এখন কিন্তু বিদেশে যারা কর্ম করতে যেতে চাইছিলেন, বিদেশে কর্মের জন্য অ্যাপ্লাই যারা কিন্তু দীর্ঘদিন ধরে করছিলেন, সেখান থেকে কিন্তু একটা পজিটিভ রিভিউ আপনাদের কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকবে। তবে কিন্তু একটা কথা বলে রাখি, কর্মক্ষেত্রে এই মুহূর্তে ঘোরাঘুরির পরিমাণ কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য একটু বেশি পরিমাণে থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। একটু যদি বলে দিই আপনাদের ক্ষেত্রে, দেখুন যারা আইটিতে বিভিন্ন রকম কাজ করছেন, যারা ট্রান্সপোর্ট ডিভিশনে কিন্তু চাকরি করছেন, যারা বিভিন্ন রকম চাকরি করছেন, কোনো রকম কোনো ধরুন মানে প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে কোনো সফটওয়্যার রিলেটেড জায়গায় যারা চাকরি করছেন, বিভিন্ন রকম মেডিসিন সেক্টর নিয়ে যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা থাকবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটু উন্নতির জায়গা আমরা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য মে দু হাজার পঁচিশে দেখতে পাবো। তার পাশাপাশি যারা সরকারি ক্ষেত্রে রয়েছেন, যারা সরকারি ক্ষেত্রে বিভিন্ন রকম শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন, সরকারি ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন রকম সার্ভেয়ারের কাজ করছেন, সরকারি ক্ষেত্রে যারা রকম ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা কিন্তু কাজ করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা, বা এমার্জেন্সি ডিভিশনে যারা চাকরি করছেন প্রত্যেকের জন্য কিন্তু উন্নতির জায়গা আমরা কিন্তু অবশ্যই দেখতে পাবো মে দু হাজার পঁচিশে। নক্ষত্র ফলাফল যদি দেখতে হয় তাহলে প্রথমেই বলবো কৃত্তিকা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু কর্মের ক্ষেত্রে বেশ কিছু ছোট ছোট উন্নতি আমাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। আপনাদের কিন্তু এই মুহূর্তে দেখা যাবে আপনারা যারা কর্ম করছিলেন সেখানে কিন্তু আপনার জন্য কিছু ফেসিলিটিস হয়তো বৃদ্ধি হলো, বা কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে এখন দেখা যেতে পারে আপনার উপর কিন্তু আরো বেশ কিছু ডিভিশনের দায়িত্ব সেটা কিন্তু চাপানো হলো, বা এই মুহূর্তে দেখা যেতে পারে নতুন প্রজেক্টে আপনাকে কিন্তু ইনভলভ করা হলো। এই রকম কিছু ছোট ছোট কিন্তু উন্নতি আপনাদের জন্য কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকবে। রোহিণী নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু কর্ম পরিবর্তনের যে আশা সেটা কিন্তু পূরণ হতে পারে। আবার অনেকদিন ধরে দেখা যেতে পারে যে রোহিণী নক্ষত্রের মানুষ যদি জবলেস সিচুয়েশন হয়ে থাকেন সেখান থেকেও আপনার কিন্তু কিছু জবের অপরচুনিটি এই সময় থাকবে। ইন্টারভিউ থেকে খুব ভালো ফলাফল কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষের জন্য থাকতে চলেছে। এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালো থাকছে আপনাদের জন্য। এবং তার পাশাপাশি কর্মক্ষেত্রে এই মুহূর্তে শত্রুতার সমস্যাগুলো কিন্তু কিছুটা কম রোহিণী নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই অনুভূত হতে চলেছে। যারা বিশেষত মৃগশিরা নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন মৃগশিরাকে বারবারই বলবো কর্মক্ষেত্রে নিজের মুখকে কিন্তু কন্ট্রোল করাটা ভীষণ রকম প্রয়োজন থাকবে। তার কারণ মৃগশিরা নক্ষত্রের মানুষ এই সময় কিন্তু কর্মক্ষেত্রে নিজের মুখকে কন্ট্রোল করতে না পেরে কিছু একটা কিন্তু বিপদ ঘটিয়ে ফেলতে পারেন। এই জায়গাটা কিন্তু আপনাদের একটু মাথায় রেখে চলার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকবে। তবে এখন মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু বিদেশি কানেকশনের কোনো চাকরি এই মুহূর্তে কিন্তু হতে পারে, বা এই মুহূর্তে কিন্তু আপনাদের কাজ মানে চাকরির ক্ষেত্রে কিছু ডোমেন পরিবর্তনের সম্ভাবনা সেটাও কিন্তু থাকার সম্ভাবনা থাকছে মে দু হাজার পঁচিশে, যদি আপনি মৃগশিরা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই হয়ে থাকেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব আপনাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথমেই বিজনেস ক্ষেত্রের জায়গা নিয়ে আলোচনা করতে গেলে যেটা প্রথমেই দেখা যাচ্ছে সেটা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে বিজনেসের লোনের জন্য অপেক্ষা করেছিলেন, লোন প্রাপ্তি যারা কিন্তু করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এখন বিজনেস ক্ষেত্রে লোন প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর এর পাশাপাশি বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের যেটা কিন্তু উচিত হবে একটু পদক্ষেপগুলো কিন্তু ধীরে ধীরে নেওয়া। কারণ দেখুন বৃহস্পতি দ্বিতীয় সঞ্চার করছে, রাহু কিন্তু চলে আসছে আপনার টেন্থ হাউসে, তার মানে এখন বৃষ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে যদি কোনো তাড়াহুড়ো করেন বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে যান, সেক্ষেত্রে সেই সিদ্ধান্ত কিন্তু একটু সমস্যাবহুল হয়ে পড়তে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আবার একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে পার্টনারশিপ বিজনেস নিয়েও বৃষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু একটা সচেতনতার মাত্রা সেটা কিন্তু বৃদ্ধি করতে হবে। সচেতনতার মাত্রা বলতে এটা নয় আমি আপনাকে সবসময় বলবো আপনার পার্টনারের কিন্তু দিকে নজর রাখুন, মানে এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের উচিত আপনার যে পার্টনারশিপ বিজনেস আছে সেই দিকে কিন্তু একটু নজর রেখে চলা, সেই দিকে কিন্তু কি হচ্ছে না হচ্ছে, কি কাজ হচ্ছে, কি অ্যাক্টিভিটিস হচ্ছে, এইগুলোর দিকে কিন্তু একটু ফোকাস থাকা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই উচিত হবে। আগেও বললাম বৃষ রাশির এই মুহূর্তে কিন্তু নতুন ইনভেস্টমেন্টের জায়গা তৈরি হচ্ছে বিজনেস পার্টে, যেটা কিন্তু আপনার বিজনেস এক্সপ্যানশনের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই কিন্তু থাকতে চলেছে যদি আপনি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। বিভিন্ন ক্ষেত্রে যারা বিভিন্ন রকম ধরুন ফার্নিচারের বিজনেস করছেন, যারা বিভিন্ন রকম ডেকোরেশন আইটেম বিজনেস করছেন বা যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের বিজনেস করছেন, যে কোনো ক্ষেত্রে আপনারা ধরুন বৃষরাশির জাতক জাতিকারা বিজনেস করছেন ইম্পোর্ট এক্সপোর্ট সেক্টরে যারা কিন্তু বিজনেস করছেন, আবার আপনারা কিন্তু বিজনেস করছেন ফার্মেসি রিলেটেড জায়গায় বিজনেস করছেন, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম ফাস্টফুড বিজনেস যারা কিন্তু করছেন, ডেকোরেটিভ কোনো ফুডের বিজনেস যারা কিন্তু করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আমি বলবো বৃষরাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল কিন্তু মে দু হাজার পঁচিশে প্রাপ্ত করতে চলেছেন এবং তার পাশাপাশি এই সকল বিজনেসের কিন্তু একটা গ্রোথ আমরা কিন্তু দেখতে পাবো এই মে দু হাজার পঁচিশে। নক্ষত্র যদি বলতে হয় তাহলে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু কর্মকে মানে বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু উন্নতির জায়গা এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু লস মেকিং গুলোকে কিছুটা কমানো, এই রকম কিছু পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত কৃত্তিকা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু বিজনেসের বেশ কিছু এক্সপ্যানশন বা নতুন কিছু বিজনেস অপরচুনিটি আপনাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। রোহিণী নক্ষত্রের মানুষের কিন্তু দীর্ঘদিন যদি আপনি লোনের জন্য অপেক্ষা করে থাকেন বিজনেসে, সেটা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা এখন কিন্তু থাকছে। এর পাশাপাশি রোহিণী নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু অনেক সময় আমরা দেখতে পাচ্ছিলাম যে বিজনেস ক্ষেত্রে সঠিক পরিকল্পনার একটা অভাব আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, এখন কিন্তু সঠিক পরিকল্পনাগুলো আসার একটা সম্ভাবনা সেটা তৈরি হবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও রোহিণী নক্ষত্রের মানুষের বেশ কিছু ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। মৃগশিরা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে আপনাদেরও কিন্তু লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা থাকবে, নতুন ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু বিজনেস ক্ষেত্রে তৈরি হচ্ছে, যেখান থেকে বিজনেসকে কিন্তু নতুনভাবে আপনি গ্রো করতে পারেন। বা অনেক সময় এখন কিন্তু আপনার নতুন বিজনেসের অনেক পরিকল্পনা হয়তো আপনার করেছিলেন, সেই পরিকল্পনাগুলো কিন্তু বাস্তবায়িত হওয়া, সেখান থেকে নতুন বিজনেস স্টার্ট আপ হওয়া, এটা কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষের অবশ্যই থাকবে, এটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন মে দু হাজার পঁচিশে। যারা কিন্তু বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা এখন খুব একটা খারাপ সেটা বলা যাবে না। তবে আর্টিস্টিক ক্ষেত্রে মানুষদের কিন্তু কাজের যে জায়গাটা সেটা কিন্তু পনেরো তারিখের পরবর্তী সময় থেকে শুরু হবে। এই পনেরো তারিখ পর্যন্ত সময় এই কাজ না থাকার কারণে আপনাদের মধ্যে কিন্তু একটা মানসিক চাপ, মানসিক একটা অ্যাংজাইটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তবে এটা না করে আমি কিন্তু বলবো এই সময় নিজেদের প্র্যাকটিসটাকে ধরে রাখার চেষ্টা করুন। মে মাসের পনেরো তারিখের পরবর্তী সময় কাজের ক্ষেত্রে কিন্তু আর্টিস্টিক মানুষদের বা যারা সেলফ প্রফেশনে রয়েছেন প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু কাজের জায়গা সেটা কিন্তু তৈরি হবে। নতুন কাজ এই সময় কিন্তু আপনার সামনে আসবে এবং তার পাশাপাশি সেই কাজগুলোকে কিন্তু খুব সাকসেসফুলি আপনারা কিন্তু করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। যে সকল বৃষরাশির জাতক জাতিকারা টিউশনি কোনো প্রফেশন করছেন বা যারা বিভিন্ন রকম নাচ গান কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো কাজের সুযোগ কিন্তু এখন থাকবে। অতএব নতুন কোনো ভাবে নিজেকে কিন্তু গ্রো করার চেষ্টা করুন, তাতে অনেক ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। যারা অন্যান্য ক্ষেত্রে যেমন কোনো মেডিসিন প্র্যাকটিসের সঙ্গে যুক্ত রয়েছে, ল প্র্যাকটিস, যারা অ্যাস্ট্রোলজিক্যাল প্র্যাকটিস, যারা বিভিন্ন রকম চার্টার্ড অ্যাকাউন্টেন্ট প্র্যাকটিস, যে কোনো ক্ষেত্রে এরকম প্র্যাকটিস জাতীয় প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো পনেরো তারিখ থেকে কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। পনেরো তারিখ পর্যন্ত সময় আপনাকে কিন্তু একটু ধৈর্য ধরে থাকতে হবে। ক্লায়েন্টদের কিন্তু প্রপারলি আপনি কিন্তু এই সময় কি বলবো সার্ভিসটা কিন্তু দেওয়ার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এবার বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা নিয়ে। দেখুন, প্রথম কথা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রে যে জায়গাটা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন পড়াশোনার ক্ষেত্রে যে জায়গাটা তার কিন্তু একটা চাপ সেটা কিন্তু বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বড় পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু এখন ভীষণ রকম ভাবে পড়াশোনার মধ্যে থাকার চেষ্টা করবেন এবং বড় পরীক্ষা কিন্তু এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকারা যদি পড়াশোনার মধ্যে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ক্র্যাক করে উঠতে পারবেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা থাকবে না। হায়ার স্টাডিজের ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকারা কিছু বেশ কিছু ভালো অপরচুনিটি সেটা কিন্তু আপনাদের জন্য থাকবে। যারা একদম পড়াশোনাটাকে বন্ধ করে দিয়েছিলেন কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে আপনি করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে আবার সেই পথ চলাটা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের যাদের কিন্তু শরীরের কারণে পড়াশোনা হ্যাম্পার হচ্ছিল না তাদের কিন্তু এখন বেশ কিছু শরীর মানে শারীরিক ক্ষেত্রে উন্নতির কারণে পড়াশোনার ক্ষেত্রে নতুন করে একটা গ্রোথ আমরা কিন্তু আবার দেখতে পাবো। তার পাশাপাশি এই মুহূর্তে যারা কিন্তু কোনো স্কুল চেঞ্জ করতে চাইছিলেন, কলেজের কোনো শিফটিং আপনারা কিন্তু করতে চাইছিলেন, এগুলো কিন্তু সাকসেসফুল হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। যে কোনো রকম বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের এন্ট্রান্স এক্সামিনেশন যদি কিছু থেকে থাকে সেখান থেকে ভালো ফলাফল কিন্তু থাকবে। মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যারা কিন্তু বিশেষত কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে প্রিপেয়ার করছিলেন তাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট সময় থাকবে। তারা কিন্তু এই সময় পড়াশোনার ক্ষেত্রে নিজেকে কিন্তু ইনভলভমেন্টটা অবশ্যই দিয়ে রাখার চেষ্টা সেটা কিন্তু করবেন।
এবার চলে আসি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। প্রথমেই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের যেটা বলা উচিত সেটা হচ্ছে লোন এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বা দীর্ঘদিনের কাঙ্ক্ষিত, অর্থাৎ আপনি দীর্ঘদিন কিন্তু ঘুরছিলেন লোনটার জন্য, হচ্ছিল না, এখন সেই লোন কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি, পৈতৃক সূত্রের কোনো ফাইন্যান্সিয়াল জায়গা থেকে কিছু প্রাপ্তি এখন কিন্তু হওয়ার সম্ভাবনা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। এর পাশাপাশি বৃষ রাশির জাতক জাতিকাকে বলবো, আপনার যদি প্রপার্টি সংক্রান্ত কোনো বিবাদ থাকে, পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার যদি কোনো সম্পত্তি রিলেটেড কোনো বিবাদ থেকে থাকে, সেখান থেকে কিন্তু বেশ কিছু প্রফিটেবল জায়গা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মে দু হাজার পঁচিশে কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু কোনো কিছু সেল করতে চাইছিলেন, কোনো কিছু বিক্রি করতে চাইছিলেন, তারাও কিন্তু সেটাকে বিক্রি করে একটা কিন্তু প্রফিটেবল জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করবেন। এবং এর পাশাপাশি বৃষ রাশির জাতক জাতিকার যেটা উচিত, নিজেদের খরচকে কিন্তু কন্ট্রোল করা, কারণ এই মুহূর্তে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যেতে পারে খরচের পরিমাণ হয়তো একটু কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা সন্তানের কারণে হতে পারে বা সন্তানের পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, সন্তানের ক্ষেত্রে সন্তানের ডেভেলপমেন্টের ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সন্তানের কারণে বেশ কিছু খরচা কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার চলে আসি আপনাদের ক্ষেত্রে আপনাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো। প্রথম কথাই হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গায় বৃষ রাশির জাতক জাতিকাকে আরো বেশি ধৈর্যশীল হওয়ার প্রয়োজন সেটা কিন্তু থাকবে। দেখুন, এই মুহূর্তে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেভেন্থ হাউসের লর্ড মঙ্গল সে কিন্তু বসে আছে কোথায় না আপনার থার্ড হাউসে নিচস্থ হয়ে অবস্থান করছে। এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান পাচ্ছি সেটা কিন্তু রাশি থেকে সে কিন্তু দ্বিতীয় শিফট করছে। তার মানে ওভারঅল ক্ষেত্রকে যদি বিচার করতে হয় এবং মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কেতু, কেতুও কিন্তু পঞ্চমে থাকবে, তার পরবর্তী সময় সে ফোর্থ হাউসে প্রবেশ করবে। তার মানে এখন কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গা আরো বেশি ধৈর্যশীল হওয়ার প্রয়োজন সেটা থাকবে, কারণ মায়ের সঙ্গে এই মুহূর্তে কিন্তু বা আপনার পেরেন্টসের সঙ্গে আপনার কিন্তু এই মুহূর্তে সম্পর্কের ক্ষেত্রে কিছু অবনতি, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু কি বলবো একটা ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু একটা অবশ্যই অবশ্যই থাকবে। এবং সেটা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কিন্তু বিশেষত বৃষরাশির জাতক জাতিকারা একটু কিন্তু ধৈর্য ধরে কিন্তু রাখার চেষ্টা সেটা কিন্তু করবেন। স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গাটা কম্পারেটিভলি বেটার ফলাফল আপনাকে কিন্তু প্রাপ্ত করবে। এবং তার পাশাপাশি আমি কিন্তু বলবো সন্তানের সঙ্গেও সম্পর্ক বৃষরাশির জাতক জাতিকারা একটু ধরে চলার চেষ্টা সেটা কিন্তু করবেন, তার মতামতের ওপর একটু চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন ভালো ফলাফল থাকবে। তবে সামাজিক ক্ষেত্র থেকে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা এখন বেটার ফলাফল পাবেন। সামাজিক ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে সম্মানের জায়গা বৃদ্ধি হতে পারে, আপনার কিছু পরিচিতি লেভেল বৃদ্ধি হতে পারে, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই বৃষরাশির জাতক জাতিকাকে বেটার ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করাবে। বিবাহের কিন্তু সংযোগ এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের থাকবে এবং পনেরো তারিখ বা তার পরবর্তী সময় থেকে বিবাহের ক্ষেত্রে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা ভালো ফলাফল অবশ্যই পাচ্ছেন। নতুন কিছু বিবাহের সংযোগ এই সময় কিন্তু আপনাদের জন্য তৈরি হতে চলেছে। আর বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য বলবো দ্বাদশে কিন্তু বুধ থাকছে, মোটামুটি তেইশ তারিখ পর্যন্ত সময়, তারপর সে রাশির ওপর প্রবেশ করে যাবে, অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত সময় বৃষ রাশির জাতক জাতিকাদের উচিত লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কথাবার্তা সেটা কিন্তু সংযতভাবে বলা, বা এই সময় কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় পার্সনের কিন্তু যে ইন্টারফিয়ারেন্স সেটা কিন্তু একটু বেশি পরিমাণে থাকবে, মাথা ঠান্ডা করে রাখার চেষ্টা করবেন। তেইশ তারিখের পরবর্তী সময় থেকে লাভ রিলেশনশিপের থেকে বৃষ রাশির জাতক জাতিকারা ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। তাহলে ভালো থাকবেন বৃষ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।